নিলামের একদিন পরে ঢাকা ক্যাপিটালসের বড় চমক, তাদের দলে খেলতে আসছে মিচেল স্টার্ক এবং ট্রাভিস হেড। নিলামের দিনই তাদের দল শক্তিশালী করে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। তাদের দলে আবার যোগ দিতে যাচ্ছে ট্রাভিস হেড এবং মিচেল স্টার্ক। তারা যে কত বড় প্লেয়ার, তাসকিন আহমেদ, সাইফ হাসান, তারপর অ্যালেক্স হেলস। দেখুন বর্তমানে দেখুন ঢাকা ক্যাপিটালস এবার চ্যাম্পিয়ন মতো একটা দল গড়ছে। তারপর দেখুন রংপুর রাইডার্স, রাজশাহী ওয়ারিয়র্স, চট্টগ্রাম, তারপর সিলেট, সবাই একবার নিলামে একেবারে চমক লাগিয়ে দিয়েছে। সবাই একেবারে চ্যাম্পিয়ন মতোই টিম করছে। সবাই তো বড় চমক করছে নাঈম শেখের দাম কীভাবে 1 কোটি 10 লাখ টাকা হয় এবং লিটন দাসের দাম 70 লাখ টাকা কীভাবে, এটা নিয়ে এখন তোলপাড় হয়েছে। তার কারণ হচ্ছে নাঈম শেখ সবসময় ঘরোয়া পারফর্ম করে থাকে, তিনি শুধুমাত্র জাতীয় টিমে গিয়ে ব্যর্থ হয়। দেখুন নাঈম শেখ গত আসরে তিনি বিপিএলে হাইয়েস্ট টপ স্কোয়ার ভিতরে একজন ছিল, সেখান তার জন্যই তার দাম 1 কোটি 10 লাখ টাকা হচ্ছে। আর দেখুন লিটন দাসের দাম এত কম হবে আমি কোনো সময় ভাবতে পারিনি, তার দাম শুধুমাত্র 70 লাখ টাকা। অপরদিকে দেখুন রংপুর রাইডার্স, যেমন দেখুন তাদের দলে ভিড়িয়েছে বড় বড় তারকাদের, মুস্তাফিজুর রহমান, তারপর নুর হাসান সোহান, লিটন দাস, তারপর আরও অনেক প্লেয়ার যারা বর্তমানে জাতীয় দলে খেলে, তারা এবার সেই প্লেয়ারগুলোকে চয়েস করছে নিলামের দিন। এক কথায় তাদের দলটা একেবারে জাতীয় টিমের মতো গড়ে তুলছে, জানি এবার তারা চ্যাম্পিয়ন হতে পারে। ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যে ডিরেক্ট সাইনিংয়ে জয়েন হয়ে গেছে মিচেল স্টার্ক এবং ট্রাভিস হেড। ট্রাভিস হেড ভাই তিনি আইপিএল খেলে, তারপর তিনি একজন অস্ট্রেলিয়ার প্লেয়ার। অপরদিকে মিচেল স্টার্ক একজন বোলিং অলরাউন্ডার প্লেয়ার, তিনি সবচেয়ে ভালো বল করে এবং তিনি ব্যাটেও কাজ করে। এখান থেকে তাদেরকে ডিরেক্ট সাইনিংয়ে জয়েন করছে ঢাকা ক্যাপিটালস। এখন সমর্থকদের মাঝে সেম প্রশ্ন, নাইমের দাম কীভাবে এত বেশি হয়? নাইমের দাম বেশি হচ্ছে ভাই, তার কারণ হচ্ছে নাইম ভাই সবসময় ঘরোয়া লিগে দারুণ পারফরমেন্স করে, তারপর তিনি আরও সব জায়গায় দারুণ পারফরমেন্স করে, তিনি মাত্র ভাই জাতীয় টিমে যেয়ে ব্যর্থ হয়। অপরদিকে বর্তমানে ভাই অনেক সমালোচনা চলছে নাইমকে নিয়ে, নাইমের দাম এত কীভাবে হয় ভাই? নাইমের দামই বেশি হচ্ছে, নাইম হচ্ছে ভাই বর্তমানে ঘরোয়া লিগের একজন টপ স্কোরার, তার জন্য তার দাম এত বেশি হয়েছে। তাকে এত দাম দিয়ে কিনছে চট্টগ্রাম রয়েলস। সবাই এখন বলছে চট্টগ্রামে 1 কোটি 10 লাখ টাকায় খেলে গেছে, আসলে কেউই খেলা জানে। দেখুন নাইম শেখ ভাই সবসময় ঘরোয়া লিগে বা বিপিএল সবসময় ভালো পারফরমেন্স করে দেখে তাকে 1 কোটি 10 লাখ টাকা দিয়ে কিনছে ভাই। বর্তমানে দেখুন নাইম বর্তমানে এনসিএ দারুণ পারফরমেন্স করছে, তার জন্যই তার দাম 1 কোটি 10 লাখ টাকা হচ্ছে। আপনারা এখন বুঝতে পারছেন নাইমের দাম কেন এত বেশি হচ্ছে। আসলে ভাই এখানে কোনো ঝামেলা হয় না, এখানে কোনো সিন্ডিকেট হয় না, তিনি ভাই ভালো পারফরমেন্স করে দেখে তার দাম 1 কোটি 10 লাখ টাকা হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। ধন্যবাদ।